কি পাখি, কি তার গলা মা,
হুম।
দেখো কতটুক পাখি আর কি গলা তার, আওয়াজ কি দেখো, আল্লাহর কি ক্ষমতা।
এটা হচ্ছে কাটালি চিংড়ি মাছ, এটা পুঁটি মাছ, এটা হচ্ছে বরেলি মাছ। তার পাশে দুই এক দুইটা ইয়ে মাছ আছে, ইটে মাছ না কি মাছ, ইটে মাছের বাচ্চা আছে দুইটা। এই যে দেখেন তিন প্রকার মাছ, কত সুন্দর হয়েছে। আয় আয় আয়,
আসবেনি থাক, আসবেনি, এই তো আসা শুরু হয়েছে।
এই যে এই তো শুরু হয়েছে এই খেলা।
এই হ্যাঁ, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? মাহে রমজানের শুভেচ্ছা। রমজান মাস আসলেই আমাদের মানে গ্রাম বাংলার একটা দৃশ্য, সেটা হলো যে সকালবেলা কেউ রান্না বাড়াত বসে না, সবাই বিকালের দিকে একটু রান্নার দিকে বসে যায়। তো সেই রকম আজকে বাড়িতে মা বলতেছে এখন রান্না শুরু করি। এখন বাজে সাড়ে তিনটা, এখন মা রান্নার জন্য বসে পড়লো, নাজমিনকে ডেকে নিছে। এখন আজকে যে কী কী রান্না করে, কী কী রান্না করবা?
মিষ্টি কুমড়া দিয়ে, নদীর ছোট মাছ দিয়ে, আর কলা থোর দিয়ে, ছোট আলু দিয়ে, শুকটি দিয়ে।
হুম, কলার থর তো আমি দেখি না।
এই যে
এ এটা কি কলার থর?
আইডিয়া কলা।
এই এটা কলার থর না?
হুম,
দেখ ভালো, এই কলার থরে ভিটামিন আছে কিন্তু।
আইডিয়া কলাটাই বেশি মজা লাগে।
আর একটা কথা, যারা এখনও সাবস্ক্রাইব করেন না একটু করে দিয়েন, আপনাদের কাছে এটা রিকোয়েস্ট থাকলো, কারণ আপনারা সাবস্ক্রাইব না করলে আমাদের ভিডিওগুলো আপনারা হয়তো পাবেন না ঠিক নিয়মিত। সাবস্ক্রাইব করলে নিয়মিতই পাবেন আর কি। যাই হোক, আজকে যে আমাদের রান্নার আয়োজন, মিষ্টি কুমড়া নদীর ছোটো মাছ দিয়ে রান্না আজকে। আর কি কলার থোর কীভাবে রান্না করো তোমরা?
আলু কাটে দিয়ে, শুকটি দিয়ে, সেই মজা।
আচ্ছা হোক, রান্না দেখ মানে কি বাইরে রান্না করো না, সেটাই হলো কথা।
হ্যাঁ, খায়া দেখেনি।
খাওয়া তো খামোই, আলাদা বাচ্চা রাহে, হ্যাঁ সুস্থ রাহে, তারপরে তোমার ইয়েটা দেখা দেবে নি, তাই না?
এই মরিচগুলো ঝাল আছে মা?
হ্যাঁ, আঙুর খেতের
ক্ষেতের গুলো ঝাল আছে?
আছে, আঙুর খেতে গুলো স্বাদ লাগে।
হ্যাঁ,
আবার দোকান তেন দিয়ে আনছিলাম জেরে মরিচ, জেরে মরিচ খাওয়াই যায় না রুটির দরে,
স্বাদ লাগে। আর এগুলো ফির স্বাদ লাগে না?
এলে স্বাদ লাগে,
হুম, এই মিষ্টি কুমড়োর স্বাদ হবো।
স্বাদ লাগে, স্বাদ লাগে।
হুম
কয়েক মিষ্টি কুমড়া আমরা খাই না, সবারই মুখ তার একই নে,
হুম,
তোমরা না খাইলে আমরা খাই,
এটা কি আইটা কলা না মনুয়া কলা? কলার থর
যেটি একটা খাওয়া যাবে।
আইটা কলাটা বেশি স্বাদ লাগে, সবচেয়ে বেশি স্বাদ আইটা।
দেখো কুটু জ্বালা করলাম, কুটে হ্যাঁ আরো কুটমু,
আইটা কলা বলতে আমরা আইটা কলা বলতে বলি আমরা বিছে কলা।
আরো কুটমু,
কোটো মিষ্টি কুমড়া খাওয়াই যায়, তরকারি বেশি করে খেলেও সমস্যা নেই। আমার তরকারি বে
এত বাপা কেলের
হুম, আমার তরকারি বেশি লাগে আবার।
আলু কাটিয়ে দাও না।
বিলেতি আলু গোল হয়, চ্যাপটা হয় না?
হুম, গোলগুলো ভালো, এলে চোষা ডাবল হয়,
হ্যাঁ,
এলে পুরো টলি নে চোষা ডাবল হয়, গোল্ডের দাম বেশি।
হুম,
আন্দাবাড়ি চলে আসলাম, আর রান্নাঘরে সবকিছু রেডি করে নিয়ে কোটাকাটি ধোয়া হয়ে গেছে। এখন চলে আসলাম রান্না করতে চলে আসলাম। এখন মাছটা কষান করে নেই মাখিয়ে দিয়ে। এটা হচ্ছে কাটালি চিংড়ি মাছ, এটা পুঁটি মাছ, এটা হচ্ছে বরেলি মাছ, তার পাশে দুই এক দুইটা ইয়ে মাছ আছে, ইটে মাছ না কি মাছ, ইটে মাছের বাচ্চা আছে দুইটা। এই যে দেখেন তিন প্রকার মাছ। এটা ভালো করে কষান করে নেই।
নদীর মাছ না?
নদীর মাছ হলদির গুঁড়া দিয়ে দিলাম, শুট মরিচের গুঁড়া দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম।
আজকে মিষ্টি কুমড়া খুব স্বাদ লাগবো। নদীর ছোট মাছগুলো তিন প্রকার চার প্রকার ছোট মাছ না, এলে মাছ তো স্বাদ লাগে খুব। মিষ্টি কুমড়াও স্বাদের, ছোট মাছও স্বাদের। কত সুন্দর হয়েছে।
এগুলো কি মাছ না আর কিছু? হ্যাঁ,
ও যে কাটালি ইসে,
এই দশা।
হ্যাঁ ও কাটালি চিংড়ি মাছ দেয়
হ্যাঁ, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, কি সুন্দর দেখা যায়। হ্যাঁ,
কালাই কাটালি ইসে তো জাল আনদিলি তো বাই হয়। সে তেল দিয়ে দেয়, মিষ্টি কুমড়া কষান ধরে নেব। পেঁয়াজ কুচি দিলাম, কাঁচামরিচ দিলাম, নুন দিয়ে দিলাম, পুড়ে যায়, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম।
রসুন বাটা দিলাম, পেঁয়াজ বাটা, কষানিতে আইলিয়া গেল গা। মিষ্টি কুমড়াটা খুবই ভালো, জলের পানি দিই।
ডাক দাও সব বাহি মুরগিগুলাক। আচ্ছা হ্যাঁ দূর আসবেনি, থাক আসবেনি। এই তো আসা শুরু হয়েছে।
এই তো শুরু হয়েছে খেলা,
হ্যাঁ এই যে শুরু হয়েছে আসা না, গুড। এই তো
আর লেখো
আরো তো আছে,
বুড়ানি আরো দুইটো আছে, বাচ্চা আছে, বাচ্চা চারটো, আর একটা বাচ্চা আছে, বুড়ানি আরো আছে তো।
হুম।
আয় আয় আর এই বাচ্চা উঠি কি ঠোকায়,
আজকে দুইটা ডিম দিছে।
কুন্ড কুন্ড পাচ্ছে,
হ্যাঁ
কুন্ড কুন্ড পাচ্ছে। কোন মুরগি দুটো পাচ্ছে ডিম?
ডিম তা তো জানি না, দুইটা ডিম খাতার মধ্যে পড়ে আছিল তাই জানি।
এক খাঁচাতে দুটো না দুটো দুটো?
হ্যাঁ একটাতে দুইটা।
এবার কালিয়া বাড়ি থুসলা রাখতো। এখন মাছ দিয়ে দিই, কিবা দেখা যায়।
এ কি লাল, নদীর ইসে এত লাল হয়,
হ্যাঁ টমেটোর না। হ্যাঁ
অথচ কালো ছিল না।
হুম, ওই তো কাঁঠালের ইসে, কাঁঠালে ইসে ওরকমই। ধনিয়া পাতা দিয়ে দিই, ও দিনে ধনিয়ার পাতা।
কি পাখি, কি তার গলা মা,
হুম,
দেখো কতটুক পাখি আর কি গলা তার, আওয়াজ কি দেখো, আল্লাহর কি ক্ষমতা।
এই দেখো কত সুন্দর তরকারি হয়ে গেছে।
আজকের তরকারি মানে মজা হবো খুব।
হুম, এলে এলে দেখো না কেবা দেখা যায় যে।
হুম, যে সুন্দর বাসনা বাড়াইছে গো।
মা হচ্ছে মিষ্টি কুমড়া রান্না করে নামাজ পড়তে চলে গেল। এখন আমি ছোট আলু আর হচ্ছে কলার থোর রান্না করি, সরিষার তেল দিয়ে দিই, পেঁয়াজ কুচি দিয়ে দিই। এবার দিয়ে দিই কাঁচামরিচ আর শুটকি।
নুন দিয়ে দিই, হলুদের গুঁড়া দিয়ে দিই, একটুখানি মরিচের গুঁড়া দেই, একটু পানি দিয়ে দিই। এবার দিয়ে দিই পেঁয়াজ আর রসুন বাটা। মরিচ পেঁয়াজগুলা কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিই আলু আর কলার থোর। এটা ভালো করে কষানো লাগবে। থোর আর আলুটা কষাই নিলাম। এবার ঝোলের পানি দিয়ে দিই। এটা একটু সিদ্ধ হইতে দেরি হয়তো, এই জন্য একটু পানিটা বেশি করে দেওয়া লাগবে। থোরটা ঝোল শুকায় গেলে নামাই নেব, কারণ এটা বেশি ঝোল খাওয়াও যায় না, আবার বেশি ভাজিও খাওয়া যায় না, একদম মিডিয়াম করে রাখা লাগে। বেশি ভাজি করলে মানে কষ্টা কষ্টা লাগে, বেশি ঝোল রাখলেও কষ্টা কষ্টা লাগে। এটা যেহেতু আঁশ জাতীয় না, এই জন্য আর কি, মানে ভাত যেন মাখাই খাওয়া যায় এইরকম ঝোল রাখা লাগে।
এই তো রাতের খাওয়া দাওয়া এখন। আর এই যে এইখানে হইল কলার থোর রান্না, আর এখানে মাছ। আমরা ভাত নিছি, নাজমিন নিছি বিরিয়ানি। এই বিরিয়ানিটা হইল মসজিদে আজকে আল্লাহর রহমতে ইফতারের অংশগ্রহণ করছিলাম, ইফতার আয়োজন করছিলাম মসজিদ কমিটির তরফ থেকে, সেই ইফতার দেওয়া হয়েছে। তো সবার বাড়ি বাড়ি একশো ষাট ঘর মানুষ আমাদের সমাজে, একশো ষাট ঘর মানুষকেই দেওয়া হয়েছে। আমিও তো সমাজের বাইরে কেউ না, আমারও বাড়িতে পাঠানো হয়েছে। এই যে এই হলো অবস্থা। যদিও আমরা আয়োজন করছি, কিন্তু তারপরও আর কি সমাজের আর কি মধ্যে আর কি সবাইকে দেওয়া হয়, তো এইভাবে সমাজবদ্ধভাবে চলি আমরা। তো আগে কলার থোর খাই। মা, কলার থোর কেমন হয়েছে?
হুম,
কলার থোর কেমন হয়েছে?
ভালো হয়েছে।
ভালো হয়েছে না?
হুম,
এই যে শশা না দেখি একে প্লেট পুরো হেরে নিছ।
হ্যাঁ।
কলার থোর আগে খাই, তারপরে খামো মাছ আর বিলেতি। বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহ, স্বাদ ঠিক আছে, লবণ বেশি।
না না।
হুম, এমনি খেলে লবণ বেশি, ভাতের হাতে ঠিক আছে। এখন এটা একটু খাই। এই যে চিংড়ি, এক পাশ থেকে একটু তরকারি উঠে নেই। আমার কাছে বিলেতিটা ভালোই লাগে মা, বিলেতি ভালো না?
হুম,
বিলেতি কুমড়া, মিষ্টি কুমড়া ভালোই। ও আমরা কই বিলেতি কুমড়া, অনেকেই কয় মিষ্টি কুমড়ার নামই বিলেতি কুমড়া না, বিলেতি লাউ।
হ্যাঁ,
ও চিংড়ি মাছ লাল ডিপ ডিবে, হুম, মনে হয় মধু খাইতেছি, এত স্বাদ, মানে তাজা মাছ যে না।
কাঁঠালি দিছে।
হুম, তাজা চিংড়ি তো মাশাল্লাহ। তরকারিটাও ভালো হয়েছে, অনেক টেস্টি হয়েছে।